দুর্গাপুরে তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব, আহত বেশ কয়েকজন ছাত্র। তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব, আহত বেশ কয়েকজন। উত্তাল দুর্গাপুরে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ। সূত্রের খবর, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের জেলার সহ সভাপতি ইমরান খানের দখলে রয়েছে দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে তৃণমূল ছাত্র পরিষদ। তাদের সাথেই দীর্ঘদিন ধরে বিবাদ রয়েছে দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় ছাত্র সংগঠন দখলে থাকা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামীদের। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামী হিসেবে পরিচিত তৃণমূল ছাত্র পরিষদের কর্মী শেখ মহিউদ্দিন অভিযোগ তোলেন, শুক্রবার দুপুরে দুর্গাপুরে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ থেকে যখন তারা বাড়ি ফিরছিলেন, তখন জেলা তৃণমূলের সহসভাপতি ইমরান খানের অনুগামীরা হামলা চালায় তাদের উপর। মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, তারই প্রতিবাদ করায় তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। তাদের বেশ কয়েকজনকে কলেজের একটি ঘরে আটকে রেখে ব্যাপক মারধর করা হয়। তারা কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে দুর্গাপুর থানায় পুলিশকে জানান। খেলা নিয়ে ঝামেলা হয়েছিল, এর সাথে তারা জড়িত নন বলে অভিযোগ উড়িয়ে দেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের যুব সভাপতি ইমরান খান। তিনি বলেন, এইসব বিরোধীদের চক্রান্ত। এই বিষয়ে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদার বলেন, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ওতপ্রোতভাবে জড়িত তিনজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। সেই খবর পাওয়া মাত্রই তারা হাসপাতালে পৌঁছেছেন। উচ্চ নেতৃত্বকেও বিষয়টি জানানো হয়েছে।
মেরেছে ওই ইমরানের ছেলেরা মেরেছে, মারধর করেছে।
কেন?
মারধর করেছে বলতে আমরা প্রতিবাদ করছিলাম, কিছু নোংরা কাজ হচ্ছিল কলেজে, তো ওইগুলোর জন্য আমরা প্রতিবাদ করি।
নোংরা কাজ বলতে? নোংরা কাজ কিরকম নোংরা?
নোংরা কাজ বলতে কলেজের মধ্যে মেয়েদের সঙ্গে টর্চার, আরও অনেক কিছু হয়, তো আইডেন্টি ছাড়া ওরা ঢুকে, এই নিয়ে আমরা প্রতিবাদ করতে গিয়েছিলাম, তো আমাদেরকে মারধর করে কালকে।
আচ্ছা, যে কলেজের উন্নয়নের যে কন্ট্রাক্টরের যে কাজগুলি হয়, কন্ট্রাক্টর, এগুলো কে করে, কারা করে?
এইগুলো ইমরানি করে সব।
ইমরানই করে।
হ্যাঁ, হ্যাঁ, তো ডাবল ওই করে, ওই
তার জন্যই এই ওর দাপট এত, মানে কন্ট্রাক্টরের কাজটা ওই করে। রয়্যাল রয়্যাল এন্টারপ্রাইজ বলে ওর ইয়ে কোম্পানির নাম না?
কোম্পানি।
বর্তমানে কয়জন আছে ওর সাথে কাজ করে?
ওর সাথে রাজা আছে, ইমরান আছে, সাহিল আছে, 4-5 জন ওরা আছে গ্যাং।
তারপর ওর সাথে মোটামুটি 50 খানেক
এখন চাইছো কি?
আমরা চাইছি যে এটা প্রতিবাদ করছি, কলেজের মধ্যে নোংরা কাজ না হোক, আইডেন্টি দিয়ে সবাই ঢুকুক কলেজে, আইডেন্টি ছাড়া যেন কেউ না কলেজে ঢুকতে পারে, এটাই আমরা চাই।
আচ্ছা, এই যে দাপট, ইমরানের দাপট, তোমরা তো নাজেহাল তাতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা পুলিশকে জানিয়েছি এবং কি প্রদীপ মজুমদার স্যারকেও জানিয়েছি।
তো কাউকে জানিয়েছো, কমপ্লেন করেছো? কে? মন্ত্রী প্রদীপ মজুমদার।
হ্যাঁ, তো আমরা টিএমসিপি।
তোমরা কোন দল করো? তারপরেও যে মারলো, তোমরা কি তোমাদের এও তো টিএমসিপি করে।
হ্যাঁ, টিএমসিপি করে।
তোমার নাম
আমার নাম শেখ মনিরুল।
বলো। কোন
অভিনন্দনকেও জানানো হয়েছে, তো কোনো অ্যাকশন নেয়নি কেউ, পুলিশকেও জানানো হয়েছে।
পরিষদ পশ্চিম বর্ধমানের সভাপতি।
কি জানো?
কন্ট্রাক্টরের ব্যাপারটা আমি বলতে পারছি না, তবে ওরা দীর্ঘদিন ধরে ওখানে রাজত্ব করছে। কন্ট্রাক্টরের ব্যাপারটা আমি বলতে পারছি না, কারণ না জেনে কিছু বলাটা ঠিক হবে না। তো ইমরান কিন্তু 10 বছর 12 বছর ধরে রাজত্ব করছে। তো আমরা চাই যে কলেজের মধ্যে কোনো নোংরা কাজ যেন না হয়, এর বিরুদ্ধে কমপ্লেন করেছি। আমরা চাই যেন এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হোক এবং শীঘ্রই যেন এই কাজ বন্ধ হয়ে যায়। এবং প্রিন্সিপাল স্যারকেও জানানো, প্রিন্সিপাল স্যারকেও উদ্যোগ নেওয়া দরকার এসব জন্য বিরুদ্ধে।
কিন্তু প্রিন্সিপাল ওদেরকেই সাপোর্ট করছে।
ওদেরকে সাপোর্ট বলতে পারবো না, সাপোর্ট বলতে প্রিন্সিপাল স্যারকে জানানো যে এর বিরুদ্ধে।
না, 2 মাস আগে যখন ঝামেলা হয়েছিল প্রিন্সিপাল স্যার তো বলতো, হ্যাঁ, তাহলে ব্যবস্থা নিয়েছিল কোনো?
হ্যাঁ, প্রিন্সিপাল স্যারকে আমরা লেটার দিয়েছিলাম। তো লেটার কপিটা যখন প্রিন্সিপাল স্যারের রুমে আনতে যাই, তো প্রিন্সিপাল স্যারের রুমে আমাদেরকে 70-80 জন মিলে মারধর করার চেষ্টা করে এবং পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে।
তো এখন কি কি ভাবছো তাহলে, কলেজে কি এরকম একটা আবহাওয়াতে যেতে পারবে
না, আমরা চাইছি কি পুলিশ প্রশাসন যেন এগুলোকে দেখুক, আমাদের কলেজের নোংরা কাজগুলো এগুলো বন্ধ করুক।
না? এই যে তোমাদের আতঙ্ক, এরপরে কি আর ক্লাস করতে যেতে পারবে কলেজে?
হ্যাঁ, ওটাই আমরা যেমন তেমন আমাদের পরে যারা বাচ্চারা ভর্তি হবে ফার্স্ট ইয়ারের, ওরা কি আর কলেজ যেতে পারবে? এমনকি আমাদের গ্রামের ছেলের ইমরান এরকম করে বলেছিল যে আমরা এই গ্রামের কোনো ছেলের অ্যাডমিশন হবে না। তো আমরা চাইছি কি এগুলো বন্ধ হোক। এরপরে কি কোনো ছেলে, দুর্গাপুরের কোনো ছেলে কি ছেলে মেয়ে ভর্তি হতে পারবে এরকম করে যদি অত্যাচার করে?
যে তোমাদেরকে কারা মানলো এইভাবে? কেন কলেজে গিয়ে মারপিট, মানে মারপিটটা হলো কেন কলেজে?
আমরা মাইকেল কলেজে, আমি মাইকেল কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট। তো আমরা স্বাভাবিক যেরকম কলেজ যাই নর্মালি কলেজ গেছিলাম কালকে 2টো নাগাদ। তো 2টো নাগাদ যাওয়ার পরে আমাদের ইউনিয়ন রুমে বসি এবং ইউনিয়নের ছেলেগুলো ইমরানের নেতৃত্বে আমাদেরকে মারধর করে রুমের ভেতরে। আর মারধর করার পরে আমরা পালিয়ে যাওয়ার চেষ্টা করি এবং পালিয়ে বাইরে গেটে বেরিয়ে আমাদের গেটেও মারধর করে, এমনকি ভগৎ সিংয়ে মারধর করে। এখানে আমাকে ধারালো অস্ত্র দিয়ে গলাতে মারতে গিয়েছিল, কিন্তু আমি মুখটা ঘুরিয়ে নিয়ে গেছিলাম, তো আমার এখানে ধারালো অস্ত্র তো মেরেছে। এমনকি ওরা পাথর ছুঁড়েছিল আর এদেরকে বাসে করে মেরেছে। আমার এই ভাই হয় এটা, এদেরকে বাসে করে মেরেছে। তো ওরা দীর্ঘদিন ধরে আজ 10-12 বছর ধরে ইমরান ওখানে মানে কি বলবো রাজত্ব করছে। ওদের কোনো মানে প্রুফ নেই যে এরা কোনোভাবে কোনো কিছু প্রুফ নেই। তো এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আর ওরা এত খারাপ কাজ করে কলেজের মধ্যে, ওর প্রতিবাদ করে আমরা ওর জন্য ওরা এরকম করছে আমাদের।
মূলত ঝামেলাটা কি নিয়ে সূত্রপাত?
আমাদের ঝামেলাটা কিছু নিয়ে নয়, আমরা কলেজে নর্মালি কলেজ গিয়েছিলাম, ওই আকাশ শর্মা বলছে তোরা কলেজে আসবি না। আমরা কলেজে রানিং স্টুডেন্ট, ওদের আকাশ শর্মাদের ওদের কোনো আইডেন্টি প্রুফ নেই ওরা কলেজের।
এই আকাশ শর্মা কার ছেলে?
আকাশ শর্মা হচ্ছে, ওর বাবার নাম জানি না, পলাশডিয়ার বাসিন্দা।
না, কার কার নির্দেশে কাজ করে?
ইমরানের নেতৃত্বে।
ইমরান কে?
ইমরান এখন কলেজে টিএমসিপি দল করে, এখন কলেজে আসে, কলেজে একটু নেতা বলতে পারবো না, কিন্তু কলেজে আসে, ওর নেতৃত্বে সবকিছু হয়, ওই মারধর।
টিএমসি কোন নেতা? তৃণমূলের নেতা, প্রাক্তন জিএস।
হ্যাঁ, প্রাক্তন জিএস বলতে পারছি না এখন, মানে লিখিতভাবে ছিল নাকি বলতে পারছি না, তবে এখন রাজত্ব 10-12 বছর ধরে রাজত্ব। তো এর বিরুদ্ধে
তোমরা কোন ইউনিয়ন করো?
আমরা টিএমসিপি করি।
তারপরেও তোমাকে টিএমসি লোককে মারলো।
হ্যাঁ, টিএমসিপি মারধর করেছে। আর আমরা এর বিরুদ্ধে আমরা প্রিন্সিপাল স্যারকে কমপ্লেন করছিলাম, তো প্রিন্সিপাল স্যার বলছিল যে আমি সবই জানি, তো এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি পুলিশ প্রশাসনকেও জানা হয়েছিল এর আগে 2 মাস আগে, তো পুলিশ প্রশাসনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং কালকেও জানানো হয়েছে, তো আজও পর্যন্ত আজ 24 ঘন্টা হয়ে গেল, তো এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি পুলিশ প্রশাসন।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি এই নোংরাগিরিগুলো যেন কলেজের মধ্যে বন্ধ হয়। এমনকি কোনো বাবা যদি তার মেয়েকে কলেজে ভর্তি করবো বলে, তো এমন আমাদের কাছে ফুটেজ আছে, যদি কেউ মানে দুর্গাপুরের মানুষ দেখে তো কলেজে কেউ ভর্তি করতে পারবে না, মানে এত নোংরা কাজ হয়।
তোমার নাম?
আমার নাম শেখ মহিউদ্দিন,
কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট মাইকেল কলেজে।
কোন স্ট্রিম?
হ্যাঁ, Political science programme.
কোন স্ট্রিম?
আমরা দেখুন এখন তিনটি ছেলে ভর্তি আছে আমরা এই গ্রামের, ওরা মাইকেল কলেজের স্টুডেন্ট। তো আমরা খবরটা পেয়ে পরে এখন যাচ্ছি হসপিটালে ওদেরকে দেখতে, ওদের সাথে কথা বলবো। এখনো অবধি পুরো জিনিসটা ঘটনাটা জানি না, কিন্তু ওদের যে অভিযোগগুলো আছে ওরা লিখিত আকারে কালকে থানায় কমপ্লেন করেছে। ওদের বাড়ির লোকেরা এসেছিল, আমরা জানতে পেরে এখন যাচ্ছি। তারপরে আমাদের যিনি জেলার সভাপতি আছে তৃণমূল ছাত্র পরিষদের, যেহেতু এই ছেলেগুলো অ্যাক্টিভলি তৃণমূল ছাত্র পরিষদটা দীর্ঘদিন ধরে করে, আমরা দেখেছি সবসময়, তো ওনাকে আমরা জানাচ্ছি জিনিসটা। আর সহসভাপতি যিনি তৃণমূল ছাত্র পরিষদের আছেন উনি দুর্গাপুরের, ওনাকেও জিনিসটা জানানো হয়েছে এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্ব যিনি আছেন ওনাকেও ঘটনাটা জানাবো, যাতে যে ধরনভাবে চোট পেয়েছে। আর যতটা শুনলাম যে একটা ছেলের, যতটা শুনলাম যে একটা ওদের মধ্যে তর্কাতর্কি বা কিছু একটা হয়েছে, যার ফলে কিছুজন ছিল তারা ওকে আঘাত করেছে রড ফড দিয়ে। তো একটা ছেলের অবস্থা একটু সিরিয়াস আছে, ওর কালকে থেকে মাথা লাগার পর নাকি দুবার বমি করেছে এখন অবধি। ওর সিটি স্ক্যানটা দিয়েছে, আমরা এখন ওকে নিয়ে যাচ্ছি সিটি স্ক্যানটা করানোর জন্য।
বলছি ইমরান খানের গোষ্ঠীর লোকজনেরা মারধর করেছে এমনটা শোনা যাচ্ছে। আমরা
না দেখুন, গোষ্ঠীর ব্যাপারটা নয়, এখন সম্পূর্ণ জিনিসটা হচ্ছে একটা হয়তো ঝুট ঝামেলা কিছু একটা হয়েছে, তর্কাতর্কি। সবাই তো ধরুন নতুন, ওরা থার্ড ইয়ারের স্টুডেন্ট, তো এখন পুরো জিনিসটা ওদের সাথে কথা বলে এবং উচ্চ নেতৃত্বের সাথে কথা বলার পর আমরা জিনিসটা সামনে কিছু বলতে পারবো।
পুরনো গোষ্ঠীর সাথে নতুন গোষ্ঠীর মারপিট এরকম শোনা যাচ্ছে।
দেখুন, পুরনো গোষ্ঠী নতুন গোষ্ঠী কিছু নয়, আমরা সবসময়ের জন্য তৃণমূল ছাত্র পরিষদ বারংবার বলেছে যে প্রত্যেকটি কলেজ, মানে দুর্গাপুরে যে কটি কলেজ আছে বা পশ্চিম বর্ধমানে কলেজ আছে, সেই প্রত্যেকটি কলেজে যাতে যারা রানিং ছাত্রছাত্রী তারাই যাতে নেতৃত্ব দেয়, তারাই যাতে কলেজটাকে যাতে চালায়। তো সেই জায়গায় নতুন বা পুরনোর কিছু নেই, যারা পুরনো ছাত্র পরিষদের নেতৃত্ব আছে তারা সবাই গার্জেন হিসেবে কাজ করবে এবং নতুন যারা আছে তারা কাঁধে দায়িত্ব নিয়ে পরে এগিয়ে নিয়ে যাবে দলটাকে। এটাই আমরা সবসময়।
ইমরান খান কি এখন কোনো দায়িত্বে আছে বর্তমানে?
উনি যুবতে আছেন নিশ্চয়ই, আর কলেজটাতে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন উনি, আর ওখানে যে ছাত্র পরিষদটাকে দীর্ঘদিন ধরে চালিয়েছেন, তো ওনার সাথেও আমাদের কথা বলতে হবে, তারপরে আমরা কিছু বলতে পারবো।
কতজন ভর্তি আছে?
এখন অবধি তিনজন ভর্তি আছে, তার মধ্যে একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, আর দুজনের প্রাথমিক চিকিৎসা হয়েছে, বাট তারা অ্যাডমিট আছে। আর আরেকটি ছেলে যে তাকে অ্যাডমিট করা হয়নি, কিন্তু এখন ওর মেডিকেলটা হয়েছে, ওকে এখন নর্মাল ট্রিটমেন্টের মধ্যে রাখতে বলেছে। আমার নাম, হ্যাঁ, থানায় ওরা কালকে ওদের সমস্ত বাড়ির লোকেরা এসেছিল, গ্রামের কিছু লোকজন এসেছিল, ওদের সাথে যে সমস্ত স্টুডেন্টরা পড়ে তারাও এসেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
কালকে যেহেতু আমাদের দলীয় একটা কর্মী সম্মেলন ছিল, মানে ভোটের পরবর্তী সময় আর কি, সেজন্য আমরা উপস্থিত ছিলাম না, কিন্তু তারা গিয়ে পরে কমপ্লেন লিখেতে জানিয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি মজুমদার।
এইটা সমস্ত ভিত্তিহীন কথা। কালকে আমি খবর পেলাম নর্মাল স্টুডেন্টদের মধ্যে কিছু কথা নিয়ে পরে একটা ধাক্কা ধাক্কি একটা ঝামেলা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসলাম, এসে পরে দুজনকেই বললাম যাও ভাই বাড়ি, এখানে ঝুটঝামেলা করার দরকার নেই। দুজনে বাড়ি চলে গিয়েছে। এটা সমস্ত ভিত্তিহীন ব্যাপার। হ্যাঁ, কিছু জন আছে যারা এটা চক্রান্ত করে একটা এটাকে তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন। আর ছোট ছোট মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছেলে যারা মাঠে খেলার নিয়ে পরে একটা এই ধরনের হ্যাঁ এটাকে রাজনীতি তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন খবর।
তো ওরা বলছে যে ইমরানই সবসময় আমাদের ওপর অত্যাচার করে, মারধর করে, ওর অনুগামীরা, এই বিষয়টা কি বলবেন?
না, অনুগামী বলে এটা কিছু নেই, এটা নন পলিটিক্যাল, এটা পলিটিক্যালের কোনো ইস্যু নেই। হ্যাঁ, দুটো ছেলে মাঠে খেলে নেওয়ার পরে একটা ঝামেলা, আমি খবর পাই, খবর পেয়ে এসে পরে দুজনকেই তাড়ি বলে যাও ভাই দুজনেই ঘর যাও। এটা সমস্ত একটা চক্রান্ত করে আমাদের নামটাকে দুর্নাম করার চেষ্টা, আর কিছু না, ভিত্তিহীন অভিযোগ।
ভিত্তিহীন অভিযোগ।
ছাত্র পরিষদের দুটো গোষ্ঠীর মধ্যে বলছে মারামারি হয়েছে,
না, ছাত্র পরিষদ না, মাঠে খেলা ছেলেদের না না, এটা ভুল খবর।
তৃণমূল ছাত্র পরিষদের দুটো গোষ্ঠী,
হ্যাঁ, চেষ্টা করছে, এটা বিরোধী থেকে চেষ্টা হচ্ছে কি এটা পলিটিক্যাল একটা ইস্যু হোক, কিন্তু এটা পলিটিক্যাল ইস্যু না, এটা কলেজ মাঠে খেলা নিয়ে পরে ঝামেলা, দুটো আমি বল করবো আমি ব্যাট করবো, এই ধরনের একটা ঝামেলা।
থানায় অভিযোগ হয়েছে আপনার নামে,
হ্যাঁ, এটা আমি শুনেছি, আমি তার নিয়ে আমি আমার নতুন করে আমি স্টেপ নেব। তো
উচ্চ নেতৃত্বকে জানাবেন?
আপনার নাম?
হ্যাঁ, আমি উচ্চ নেতৃত্বকে অলরেডি এইটা বিষয়টা জানিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আমার যতটুকু স্টেপ নেওয়া আমি সেটা নিব, লিগালি আমি স্টেপ নেব।
আপনার নাম?
ইমরান খান।
আপনি তৃণমূল ছাত্র পরিষদের?
না, আমি ছাত্র পরিষদ, আমি যুব কংগ্রেসে আমি দায়িত্ব পাচ্ছি।
আজকে যে ঘটনা দেখা গেল মাইকেল মধুসূদন কলেজে, সেটা পুরোটাই টিএমসিপির গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ প্রত্যেকটা কলেজে কলেজে পশ্চিমবঙ্গে টিএমসিপির লুটতরাজ চলছে। কোন গোষ্ঠীর হাতে ক্ষমতা থাকবে কলেজে, এই বিষয় নিয়ে প্রত্যেক কলেজে কলেজে তারা লড়াই করছে। কোন কলেজে সামনে আসছে, কোন কলেজে কলেজে সামনে আসছে না। এখন যে দেখা যাচ্ছে, কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়েছে, এখন ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। আমরা বারবার দাবি করেছি বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে, ভর্তি প্রক্রিয়ায় তারা চরম দুর্নীতি করে এবং টাকা পয়সার লেনদেনের মাধ্যম দিয়ে তারা ভর্তি করে। তো এই যে এখন তারা একটা কোন গোষ্ঠী হাতে রাখবে এবং যে গোষ্ঠীর হাতে থাকবে তারাই একটা ইনকামের পথ খুঁজে পাবে, তার জন্য তাদের মূল লড়াই। এই লড়াইয়ের যে পরিস্থিতি তৈরি করেছে প্রত্যেকটা কলেজে কলেজে আছে। দীর্ঘদিন ধরে কলেজ নির্বাচন বন্ধ, তৃণমূল একাই জবরদখল করে রেখেছে, প্রত্যেকটা কলেজে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে রেখেছে তৃণমূল ছাত্র পরিষদ। বিদ্যার্থী পরিষদ বারংবার দাবি করেছে প্রত্যেকটা কলেজে কলেজে ছাত্র নির্বাচন করাতে হবে। ছাত্র নির্বাচন যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই তৃণমূল সরকারের লুটতরাজ চলবে।
এবং ছাত্রছাত্রীরা এই পরিস্থিতি থেকে পরিত্রাণ চায়, তার জন্য তারা দাবি করছে কলেজে কলেজে ছাত্র নির্বাচন প্রয়োজন। এবং আজকের যে ঘটনা এখান থেকে প্রমাণিত হচ্ছে তৃণমূল পার্টিটাই পুরোটাই চোরদের আখড়া এবং কলেজ স্তর থেকে সেই প্রশিক্ষণ দেওয়া হয় এবং পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন পার্থর মতো বিভিন্ন রকম চোর তৈরি হচ্ছে। তো তৃণমূলের সংস্কৃতি চোর কলেজ থেকে শুরু করছে, সেটা বিধানসভা পর্যন্ত চলছে। নমস্কার, আমার নাম মৃগাঙ্ক সাহা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ প্রান্তের রাজ্য সহ সম্পাদক।